অনেক বেটি বিয়া করলাম, ফেটির ফেটে বিড়ি নিয়া গড় তুই এরে বিড়ি মিলে না, বিড়ি খাই ফেলাই দিয়ে। এগু কি জাত বেটি, আমার জগত ইলে বেটিন দেখছি না। আরে তো বুড়া নাই, জোয়ান ফান্ডা মারা গুয়া গাছের লাগান সগাও হিবায়, আর বিড়ির বান তুই বিড়ি খাই ফেলাই দিয়ে। অনেক মুসিবতও বললাম, এখন যেন করতাম গীতা বিয়ার না কয়টা দিন আর ইগে যে হালত লাগাইছে। ও বেটা বাতি জানি
কিতা রে বসা কিতা করো?
না কিছু না, না বলছান টেকা পঞ্চাশ কো তাহলে দেশ না স্কুল।
পঞ্চাশ টাকা পার্স আনছি না।
এই দূর যা,
কিতা হয়েছে পঞ্চাশ টাকা দিয়ে কিতা করতা?
পঞ্চাশ টাকা দিয়ে বিড়ি খাইতাম, বিড়ি লাগে রে বেটা, মাতিস না। ই দুঃখ কারে কইতাম,
বিড়ি খাইতে পঞ্চাশ টাকা লাগে নিবা দোকানে আনতে গেল যাই।
মা তুনস না বেটা।
ও সাই
হাজিরে আনবার অন না তোমার আজকে সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস। আচ্ছা
আর গর নিয়া তো ওই বিড়ির বান ফেটির ফেটি এরে বিড়ি সব খাই ফেলাই দে।
হুম তোর বেটি নি মানু মারার বলছি এগুলো বলে বেটিয়ে বিড়ি খাইলে বেটিতে বিড়ি খাই নিবে, এগুলো বুড়া আইন না কিতা?
ও বেটা মাতিস না, এ দূর মাতিস না বগা, আমার আমার তার ছিঁড়ে গেছে আজকু।
এগুলো বুড়া নি, বুড়া নি তে
ইগুনি না বুড়া নাই, ইগু দেখতে যে জোয়ান এবারে যে সুন্দরু, কিন্তু ইগে বিড়ি খাইব করে আমি জানি না এটুকু।
জুয়ান।
আচ্ছা তুই এখন আমার টাকা পঞ্চাশ কু দে, বুঝছস নি? বাদে লাগে আমি তোরে দিলাইমু, কিন্তু মা তৈছে তোর চাচিরে আমি আজ বিড়ি খাবাইয়া পুরা টাল বানাইতাম। হাই কারে লই যাব বুধবাইছে না তো বুধবারে নি। আমার নাম হইল টেংরা, আর আমি এমন টানে তোমার খাবানি খাবাইমু জেলা আবার ফিরিয়া বিড়ির নাম তান জীবনে মুকো লইন না। তুই আমার টাকা পঞ্চাশ গু দে এখন।
এখন তো আমার কাছে টাকা পঞ্চাশটার কোনো লাইন হইতো না, কিতা লাগে আমার পার্স বাড়ি। এখন তোমার বেটি বেটিও বিড়ি খাইতো নি?
বেটিয়ে খাইতো, বেটির আজকে বিড়ি খাবানি একদম শিকাই দিতাম।
আর এখন তুমি খাইতে না বিড়ি?
আমি বিড়ি খাই না
তে যদি তোমার বেটিরে বিড়ি খাওয়াইতে চাও আর ঢাল বানাইতে চাও, তে আমার কাছে একটা লাইন আছে।
কিতা ওখান আমার জলদি আমার আজ মাথা গরম, বুঝছিস না নি?
তোমার বেটিরে একটা বিড়ি খাওয়াইবা, হ্যাঁ, আর তোমার বিড়ির বানও খাইতো না, কিচ্ছু খাইতো না, এই একটা বিড়ি খাওয়াইলে খাম হয়ে যাব।
হুম দেখি ওগু দে,
ইগু কিন্তু তুমি খাইও না, তুমি খাওয়াইলে
আমি খাইতাম না। হার মাঝর ফুড়িরে খাবাইয়া নানি একদম টাল বানাইমু দেখবে, আর বাদ ওটা ওটা করি আটে জ্বালা ও বোলা
এই বিড়িগু খাতারনাক বিড়ি, হ্যাঁ, ওগু তুমি পালা দিনে লুকাইয়া নিও মানুষের।
দে আমার ফটার ফট দে ওগু। এ ওই তো তোরান বিড়ি ওই তো ওগু দে
ইগু ইগু না, ইগু তুমি চিন পাইছো না, আমি দিয়ার তোমার ইগু আমি কইয়া দিমু।
ফটার ফট বাকর।
আর তান জীবনে হইতা না এইটা খাইতা কিতা লাগে তিনবার ভাত খাওয়ার বাদে যে সময় ইগু তিনবার খাইবা, এই সময় তান তিন চক্করে তিন চক্কর মারবো যে সময়, এই সময় তান বিড়ি ডাইরেক্ট ফাউরি লিবা, বিড়ি কি জিনিস আর বিড়ি দেখতাও পাইতা।
আ হারমাদর ফুড়ি টেংরার বউ হবে ও আইজ মানছে চিন পাইবা টেংরার বউ খারে।
আর ওগুনিয়া তুমি দিও। আর আর আমার কাছে পঞ্চাশ টাকা নাই, আর তুমি এখন ওগুনিয়া খাবাই,
আর পঞ্চাশ টাকা লাগতো না, কিন্তু ওগু আমার লাগি যথেষ্ট হয়ে গেছে।
আর তুমি ফাউরিয়ে খাইও না, নাই খাম বাদ হয়ে দিব
তোর চাচা খাইব, তোর চাচারে তুই কিতা মনে করলে রে? তোর চাচা বহুত আগর মানুষ, কিন্তু
না। তেব বেটির লগে একটা জুস উঠি দিবার খাইলি ভাই, এগু ভুলে ভুলেও খাইও না।
বেটির লগে আজকু হাই কারে লইছেন, আজকু টেংরারে লইছেন কেন বুঝবাইবা তাই, বুঝছো নি? তুমি এখন যাইতে পারো।
ইগুনিয়া ওলা আর এক বিড়ি খারাপ বেটাই গুনিয়া দিমু আমি, ইগে ওলা পাগলো লান খালি বিড়ি খাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমারে।
এখন ইগুলো বিড়ি না খাইবার বুদ্ধি, আর ইগু বিড়ির মাঝে অন্য একটা মাল আছে ইগু থুরাই।
মাল আছে, ইগু ইগু খাওয়াইলে পুরা লাইনে।
ও টেংরার বেটি তুমি ও ওবে মা।
ইগু না বিড়িগু খাওয়াই আমি জিয়ার গিয়া
আচ্ছা ঠিক আছে, এখন যাইতে পারোস, তুই বহুত বড় আমার হেল্প কর।
চাইও ই ই বিড়িগু আউরি ফেলাইও না, ইগু দামি বিড়ি।
আচ্ছা ঠিক আছে, আলার আলার বেটি আজ ওগু খাবাইয়া নিয়া টাল বানাইমু ও বুঝ ভাই ভাই।
ওই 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 শুনিয়া যা। কিতা কস, বেটি বলে মারি লইতে, ইটা হাসানি?
হে দূর দূর, আমি বেটি মারতাম কি বেটা?
ও নু কইলা বাবিরে বিড়ি খাবাইয়া মারি লইতা তুমি।
হে দূর, এটা তোর হুনাত ভুল হইছে বেটা।
না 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 না, একান মানতাম না, আমি বাড়িত গিয়া কিন্তু কই মু বিড়ি খাবাইয়া মারতা।
শোনা বাইনু দেখ, ইকান কইস না, দেখ আমি খুব বিপদের মাঝে আছি বুঝছস নি।
আচ্ছা
আই ও যে বিড়ি দেখ নি, এগু নিয়ে তোর বাবিরে খাবাইতাম কিন্তু
আচ্ছা, কি জাত বিড়ি তুলা হারাইলে আমি নিয়া বাবিরে আজ দেখাই মু বলে কইমু তোমারে খাবাইতা।
শোনা বাইনু এগু নিয়ে তোর বাবিরে দেখাইস না, না একটাও মাটিত পড়তো না, আমার হাবুলি ফিটিত পড়বো রে বাই।
আচ্ছা, আমি নিয়া তুলা দেখাই, আমি তুলা দেখাই।
এগু নিয়ে শুনিয়া যা, শুনিয়া যা, শোনা বাইনু শুনিয়া যা, ও ভাই আয়, ও ভাই আয়, ওগুতা বা দিলা বাইনু, ওবা দিলা, আমার আন দিলা।
না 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 না, আগে কো, আগে কো, খিতা এগুর ভিতরে এগু খিতা ও যখন ডলা।
ইখান ইখান তুলা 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 একদম কুরবানি দিয়ে ফেলাই দিব, একে বুঝ পাইছ না, এগু ওলা জল্লাদ বেটি। আমি বিড়ি নিয়া করো তো ইয়ালে বিড়ি দে না, হাবুলি বিড়ি খাই ফেলাই দিব, এগুত কিচ্ছু নাই, যা যা হরম তাই।
তে ওগুত খিতা মরে খো, মরে খো, ওগুত খিতা। হইতো না, হইতো না, রইছো না, আমি গিয়া বাবিরে কই আর হইতো না, জান বাসানি ফেরত আমি দিয়ে
রে রে ভাই শোনা পাইনু শুনিয়া যা ভাই আয়, শুনি যা ও ভাই আয়, ও ভাই আয়, তোরে ললিপপ দিমু আস্তা দিয়ে চইবে খাইতে না তে যা বালে, ওই শুনিয়া যা, উফতার উফতা উফতা উফতার উফতা।
না না, আমি দিতাম না না, হইতো না, হইতো না, আমি ললিপপ খাইতাম না, না না, আমি হইতো না, না না, হইতো না।